নমস্কার বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদেও ভালোবাসায়। তো দেখো সকাল সকাল ঘর থেকে বের হলাম কাপড় হাতে নিয়ে। তো কাপড়গুলো জানো তো বাথরুমে রেখে দিলাম। আর এখন এই যে সকালে উঠে বাসি কাজগুলো করে নিচ্ছি। আর তো এই যে ঝাড়ু হাতে লেগে পড়লাম উঠোন ঝাড় দিতে। তো সর্বপ্রথমে উঠোনটাই আমাদের বাসি কাজ হয়ে থাকে। তো উঠোনটা ঝাড় দেওয়ার পর এই যে ব্রাশ করব, কাপড় ছাড়বো, তারপরে <laughs> জানোই তো আবার মেয়েকে পড়াশোনা করাতে হবে, অনেক কিছু। আর আজকে আমার মেয়ের টিউশন নেই, তো আমাকে বাড়িতে পড়াশোনা করাতে হবে। তো দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরেটা জানো তো এক গাদা পাতা পড়ে আছে, জাম গাছের এত পাতা পড়ে, তো তোমাদের সাথে একদিন শেয়ার করে দিব। তো যাই হোক, আজকে ভাবলাম আর বাইরেটা ঝাড় দিব না, কালকে বিকেলের দিকে মা আর কি ঝাড় দিয়ে নিয়েছে। আর আজকে সেরকম একটা খুব পাতা পড়েনি, তো মোটামুটি এক দুটো করে পাতা পড়েছে, তাই আর কি রাস্তাটায় শুধু ঝাড় দিয়ে নেব, আর সমস্তটা ঝাড় দিব না। তো এদিকে দেখো উঠোনটা ঝাড় দিয়ে কাপড়টা ছেড়ে নিলাম। তো ঘরে চলে আসলাম। আর সকালে সবাই কিন্তু দেখো চা খেয়ে নিয়েছে, আর আমিও একটু চা করে নিলাম। সাথে দেখো মুড়ি নিয়ে বসে পড়লাম এই যে মেয়েকে বই পড়াতে। তো মেয়েকে অঙ্ক দিয়েছি, মেয়ে অঙ্ক করে নিল। আর আজকে মেয়ে করছে হলো আর্ট, কারণ কালকে আর্টের ক্লাস আছে ওর, তাই একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো মেয়েকে বই পড়ে পড়া হয়ে গেছে। আর বেশ কিছু কাপড় না সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, কারণ মেয়ের স্কুল আছে। তো মেয়ের স্কুলের ড্রেসগুলো দেখো সার্ফ জল দিয়ে ভিজিয়ে রেখেছি, সেগুলি দেখো কেচে দিচ্ছি। আর আজকে ওয়েদারটা একটু কেমন জানি হাওয়া দিচ্ছে, আর মনে হচ্ছে আর কি বেশ কয়েকদিন পরে হয়তো গরম পড়ে যাবে। কারণ মানে শীতের আগে আগে দেখবা যে তোমরা সকলে লক্ষ্য করবে যে খুব হাওয়া দেয়, তারপরে কিন্তু শীতটা আসে। আবার গরমের আগে আগে কি বলতো একদম ভীষণ হাওয়া হয়, তারপরে আস্তে আস্তে কিন্তু গরমটা চলে আসে। তো যাই হোক, এদিকে দেখো সত্যি খুব হাওয়া দিচ্ছে। আর এদিকে কি বলতো আমি কাপড়গুলো শুকোতে দিচ্ছি। আর কি বলতো অনেকের না শীতকালটা ভীষণ পছন্দ, আর অনেকের কিন্তু গরমকালটা একদমই পছন্দ না, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, আমাদের ঋতুগুলোকে মেনে নিতেই হবে। বর্ষা, শীত, গরম, মানে গ্রীষ্মকাল, সমস্ত কিছু নিয়েই হলো আমাদের মানুষের আর কি আর কি জীবনযাত্রা। তো দেখো আমি নিয়ে আসলাম বালতিতে করে এক গাদা আর কি গোবর। তো আজকে না উঠোনটা একটু লেপা মোছা করে নেব। তো অনেকদিন থেকে উঠোন মোছা হচ্ছে না, ওই যে আমাদের অষ্টপ্রহর হয়েছে তা দু তিন দিন আগে মা মুছেছে। তো ভাবছিলাম যে আজকে উঠোনটা একটু মুছে নেই, কারণ হ্যাঁ উঠোনটা একটু খসখসে হয়েছে।
আর আমাদের ওই যে ধান তো কয়েকদিন আগে সিদ্ধ করা হয়েছিল, তো ধান যেহেতু আমাদের উঠোনে দিতে হয়, তো প্লাস্টিকের মধ্যে দেই, তবুও কিন্তু কি বলতো উঠোনটা আর কি একটু কেমন জানি হয়ে যায়। তো যাই হোক, এর জন্য আর কি উঠোনটা একটু মুছেও নিচ্ছি। আর উঠোন বিশেষ করে বাড়িঘর একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালো লাগে। আর যেহেতু কয়েকদিন পরে কি বলতো গরমকাল চলে আসবে, তখন কিন্তু এই যে মানে রৌদ্রের তাপে না উঠোন থেকে না মাটিগুলো কি কেন জানি ফেটে ফেটে যায়, তখন আর উঠোনটা সেরকমভাবে মুছি না, কারণ একদম কেমন জানি একটা হয়ে যায়, খুব কমই মুছি তখন। তো এখন যেহেতু একটু শীত শীত ভাব আছে আর গরমটাও সেইভাবে পড়েনি, তাই আর কি এখন আর কি উঠোনটা সবসময় চেষ্টা করি মোছার জন্য। তো যাই হোক, আমি মুছি, মা মুছে, এরকম করে অল্টারনেট করে মুছে নিই। তো মা সেদিন মুছেছিল, তো ভাবছিলাম আজকে রান্নাবাড়ি সমস্ত কিছু আমার মানে শাশুড়ি মায়ে করছে, তো মা আবার আজকে ধান ভিজিয়ে রেখেছে বেশ কিছু, তো মা রান্না করছে আর আমি ভাবছিলাম যে আজকে বাদবাকি কাজগুলো আমি সেরে নিই, তো উঠোনটা আমি আর কি মুছে নিচ্ছি। তো চলো উঠোনটা মোছা যাক, তারপরে ফিরে আসছি আবার।
তো যাই হোক, উঠোনটা মোছা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো বেশ কিছু ফুল তুলে নিয়েছি, তো ঠাকুরকে ফুল জল দিয়ে দিলাম। আর ওই যে সকালবেলা মেয়ের ড্রেস আর সাথে দেখো লেপের কভার, এদিকে হাজবেন্ডের জ্যাকেট ধুয়ে দিয়েছি। তো এগুলো না সেরকম একটা শুকিয়ে যায়নি, তো লেপের কভারটা শুকিয়ে গেছে, একদম সকাল সকাল ধুয়ে দিয়েছি তো। তো যাই হোক, জ্যাকেটটা হাজবেন্ডের শুকোয়নি। আর দেখতেই পাচ্ছ আকাশটা না কেমন জানি একটা মেঘলা মেঘলা করছে, মনে হচ্ছে কি বৃষ্টি হতে পারে। তো যাই হোক, হাওয়া বাতাসে আমার ল্যাপের কভারটা কিন্তু শুকিয়ে গেছে। তো আজকে আর কি লেপের মধ্যে ভরিয়ে নিব। আর ল্যাপের কভার না থাকলে আবার লেপটা ভালো লাগে না গায়ে দিতে। তো চলো এদিকে মানে কাপড়গুলো নিয়ে যাচ্ছি। আর কি বলো তো, আমার কিছু ড্রেস আছে, তো সেগুলোও নিয়ে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ এই যে জ্যাকেটটা একদমই শুকোয়নি, আর কারণ এরকম ওয়েদারে জ্যাকেট শুকোয় না, আর জ্যাকেটটা তো একটু ভারী ধরনের হয়। তো এদিকে দেখো আমার ড্রেসগুলো আমি নিয়ে যাচ্ছি। তো চলো বাড়ি চলে যাচ্ছি। তো ওদিকে আমার মেয়ে চিল্লা হাল্লা শুরু করে দিয়েছে যে ও সাইকেল নাকি নষ্ট হয়েছে। তো চলো তো দেখা যাক কি হয় বাড়িতে গিয়ে। তো এই যে দেখতেই পাচ্ছ ও সাইকেলের চেন পড়ে গেছে, মার হাতে দেখো কালি একদম মাখা মাখা হয়ে গেছে। তো আমি বললাম যে তোমাকে তুলতে হবে না, যেহেতু ওর দাদাই আছে, ওর বাপি আছে, ওর ওরাই তুলে নিবে। কিন্তু মেয়ে আর মানে কার কথা শোনে। তো যাই হোক, ওরা যেহেতু ওদের কাছে মানে কাজে ব্যস্ত আছে, ও আর শুনছে না, ওকে নাকি এখনই সাইকেলটা লাগবে। তো এদিকে দেখো আমাদের হাঁসগুলো এসে এখানে থমকে গেল, যেহেতু মেয়ে সাইকেল ঠিক করছে, তো আমি ওদেরকে তাড়িয়ে দিচ্ছি। কারণ বলো তো, উঠোনটা যেহেতু আজকে মুছে নিয়েছে, ও আর উঠোনের মধ্যে পটি করলে পরে দেখতেও বাজে লাগবে। আর <laughs> স্নান করার পরে আমরা কেউ বাড়িতে আর কি পটি ফালাই না, ছাগল মানে মুরগি হাঁসের। তো যেহেতু স্নান টান হয়ে গেছে আর খাওয়া দাওয়া করে নিয়েছি আজকে, তো আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো দেখো এদিকে ধান, ধানের যেহেতু জাল দেওয়া হবে, ধান সিদ্ধ করা হবে, তো মা দেখো ডেস্কিটা সমস্ত কিছু ধান দিয়ে একদম রেডি করে রেখেছে। আর এদিকে ধানের জন্য খড়ও নিয়ে এসেছে। তো বাড়ির যে ড্রেসগুলো আছে সেগুলো দেখো আমি নিয়ে যাচ্ছি, যেহেতু বেলা বেশি নেই, সাড়ে চারটা পাঁচটা বেজেই গেছে, আর একটু বাদে কিন্তু সন্ধ্যা প্রদীপ দিতে হবে। তাই দেখো কাপড়গুলো আর কি নিয়ে যাচ্ছি। তো ওদিকে মেয়ে তো খুব রেগে আছে, তো ওর বাপিকে বলছে চলো বাপি একটু খেলি, কারণ আমি যেহেতু সাইকেলটা চালাতে পারলাম না, তো ওই যে মন খারাপ। তো এখন দেখো বাবা মেয়ে মিলে একটুখানি খেলছে।
কি বলে মানে ভীষণই রেগেও আছে, বলছে সাইকেল চালাতে পারিনি। আর আমার মেয়ে কিন্তু সাইকেল চালাতে ভীষণই পছন্দ করে। আর যেহেতু আমাদের বাড়ির সামনেই রাস্তা, ও কিন্তু সাইকেল মানে যদি সাইকেল হাতের কাছে পেয়ে থাকে তাহলে কিন্তু ছুটে রাস্তার দিকে যায়। আর আমার জানো তো ভীষণ টেনশন হয় মেয়ে যখন সাইকেল হাতে নিয়ে রাস্তার দিকে যায়, কারণ আমাকে নাহলে ওর দাদাই, ওর বাপি, ওর ঠামি যে যাই হোক না কেন একদম আমরা লক্ষ্য করি, কারণ সব সময় আমাদের রাস্তার এদিকে লোক যাওয়া আসা করে। তো আমরা সবাই যে যার কাজে ব্যস্ত আছি। তো আজকে হাজব্যান্ডকে মা বলছে যে তুমি আজকে ধানের জালটা দিয়ে দাও, তারপরে আমি আর কি বসে পড়বো। তো আমিও আর কি ব্যস্ত আছি, আমি এখন সন্ধ্যা প্রদীপের ব্যবস্থা করব। কাপড় টাপড় সমস্ত কিছু ঘরের মধ্যে ঢুকানো হয়ে গেল। তো হাজব্যান্ড দেখো ভাবছে যে আজকে ওকেই দায়িত্ব দেওয়া হলো ধান সিদ্ধ করার জন্য। তো দেখো ও মানে এখন বসে পড়বে ধান সিদ্ধ করার জন্য। তো যাই হোক, আমার আমাদের বাড়িতে অবশ্য সবাই সব কাজেই আর কি করা করতে পারে আর কি। তো ও আর কি মাঝে মধ্যে ধান জাল দেয়, তো আমরা তো দিয়ে থাকি, কারণ সবাই হাতে হাতে কাজগুলো করলে না অনেকটা এগিয়ে যায়। নাহলে কি বলতো, এখন যদি ধানটা আর কি জাল দেওয়া না হয়, ঠিক সন্ধ্যা প্রদীপ দেওয়ার পরে যদি দেওয়া হয় তখন না অনেকটা সময়টা পেরিয়ে যাবে, আর ধান সিদ্ধ করতে অনেকটা সময় লাগবে। মনে করো যে নটা সাড়ে নটা বেজে যাবে, অত রাত্রি করে না ঠান্ডার দিন ভালো লাগে না। তাই আর কি একটু তাড়াতাড়ি দিলে পরে কি বলো তো সময়টা আর কি কম লাগবে। তো যাই হোক, এদিকে দেখো বেলা থাকাতেই আর কি ও ধানগুলো জাল দিয়ে নিচ্ছে। কারণ দেখো শুধু মহিলারাই যে সংসারে কাজ করতে পারে তা কিন্তু না, তাই না? তো পুরুষরাও কিন্তু করতে পারে, তাই না? তো একে অপরের সাথে হাতে হাত মিলিয়ে সংসারের সমস্ত কাজগুলো করলে পরে কিন্তু একজনের আর কি পরিশ্রম হয় না। তো যাই হোক, আমি হাজব্যান্ডের সাথে কথা বলছি আর কাজ করছি, আর আমি এদিকে সন্ধ্যা প্রদীপের ব্যবস্থা করছি। তো এই যে আমাদের ফুল গাছগুলো দেখতে পাচ্ছ তো কি সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে।